হ্যালো গাইস, চলে এলাম খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো Khelar Khobor চ্যানেলে খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এবং derby নিয়ে পুরোপুরি সব কিছু বেরিয়ে এলো, কি হচ্ছে না হচ্ছে পুরোপুরি কনফার্ম হয়ে গেল derby নিয়ে কখন হবে না হবে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে, আর মিস খেলে কিন্তু পরে কিছু বলতে পারবে না। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিওর মধ্যে আসা যাক। তো ফার্স্টে যে কথাটা বলবো একটা ট্রান্সফার আপডেট নিয়ে। তো ট্রান্সফার আপডেট ফার্স্টে একটা আপডেট দিয়ে দিচ্ছি। F C Goa Brandon Fernandes, Brandon Fernandes কিন্তু এফসি গোয়া ছাড়তে চলেছে। এফসি গোয়া ছেড়ে সে কিন্তু মুম্বাই সিটি এফসি যোগ দিচ্ছে। সেক্ষেত্রে এবছরটা হলে তারপরে ছাড়বে, কারণ এবছরটা পুরোপুরি চুক্তি রয়েছে গোয়ার সঙ্গে, এরপরে চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং তার আগেই কিন্তু মুম্বাই তার সঙ্গে কথা কইয়ে নিচ্ছে ব্র্যান্ডন ফার্নান্ডেসের সঙ্গে যে পুরোপুরি কোনো অন্য কোনো ক্লাব যখন গোয়া রিলিজ করে দেবে অন্য কোনো যাতে ক্লাব তাকে নিতে না পারে, পুরোপুরি এখন থেকেই কনফার্ম করিয়ে নিচ্ছে মুম্বাই সিটি এফসি ব্র্যান্ডন ফার্নান্ডেসকে ফার্নান্ডেসকে এবং নেক্সট সিজনে কিন্তু প্রথম থেকেই চলে যাবে ব্র্যান্ডন ফার্নান্ডেস মুম্বাই। তো ব্র্যান্ডন ফার্নান্ডেস তো নিশ্চয়ই তোমরা জানো দুর্দান্ত একটা ফুটবলার, মিডফিল্ডে এবং সাইড ব্যাকে দারুণ ফুটবল খেলে গোয়ার হয়ে। তো তাকে গোয়া চুক্তি বাড়িয়েও নিতে পারতো, ছেড়ে দিচ্ছে কেন আমি ভেবে পাচ্ছি না। এবং পরের সিজনের যদি ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার আগেই কিন্তু মুম্বাই সিটি এফসি তাদের সঙ্গে কথাবার্তা কইছে এবং যে কোনো দল কিন্তু তাকে নিতে পারবে না, কারণ মুম্বাই সিটি এফসি ছাড়া কেউ নিতে পারবে না। মুম্বাই সিটি এফসি আগে থেকেই তার সঙ্গে কথাবার্তা এগিয়ে রাখছে এবং পরের মরশুমে কিন্তু মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে কিন্তু ব্র্যান্ডন ফার্নান্ডেসকে খেলতে দেখতে পাবে। এবার যে আপডেটটায় আসছি, derby আপডেট। তো derby র পুরোপুরি রহস্যময় জিনিসটা ফাঁস হয়ে বেরিয়ে এলো এবং পুরোপুরি চলে এলো শিডিউল, কটা থেকে হচ্ছে, কখন হচ্ছে, কোথায় হচ্ছে। তো derby হচ্ছে দশই মার্চ কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে, পুরোপুরি সঠিক খবর একদম। এবং টাইমটা যেটা নটা ছিল, নটাটা যদি খেলা হতো তাহলে সেখানে টিভি টেলিকাস্ট দেখানো হতো না। সেক্ষেত্রে আবার ইস্টবেঙ্গল কর্মকর্তার সঙ্গে এফএসডিএল এর আলোচনা হয় এবং সেই আলোচনাতেই পুরোপুরি বেরিয়ে আসে আগামীকাল ম্যাচ কিন্তু সাড়ে আটটা থেকেই হবে। সবাই জেনে গেছে, অফিসিয়ালিভাবেও জানিয়ে দিয়েছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ম্যাচটা কিন্তু দশই মার্চ সন্ধে মানে রাত্রি সাড়ে আটটা থেকে খেলা শুরু হবে এবং লাইভ টেলিকাস্টও হবে। খুবই সুখবর, কারণ অন্য জায়গায় derby হওয়ার থেকে কলকাতায় derby হওয়া অনেক ভালো। কিছু কিছু মানুষ হয়তো দূর থেকে আসতে পারবে না, তারা হয়তো টিভিতেই খেলা দেখতে পারবে, টেলিকাস্ট না হলে তারা টিভিতেও পর্যন্ত খেলা দেখতে পারতো না। কিছু কিছু কাছের লোক যেগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই তারা আসবে এবং যারা গাড়ি করে আসবে বাড়ি ফেরার জন্য তাদের অসুবিধা হবে না। এবং বাস ফাসের ব্যবস্থা করে দিয়েছে স্টেশন অবধি পৌঁছে দেওয়ার জন্য, শিয়ালদা অবধি এবং এদিকে হাওড়া অবধি সব রকম বাস আছে।
ডার্বির জন্যে রাখবে, চালু করে রেখেছে, যাতে সমর্থকদের কোনো অসুবিধা না হয়, তারা যাতে ঠিকমতো বাড়ি ফিরতে পারে। এবং সাড়ে আটটা থেকে খেলা শুরু হবে, খেলা শেষ হতে হতে প্রায় এগারোটা বাজতে যায় বাজতে যাবে। কারণ derby উত্তেজনা থাকবেই, derby উন্মাদনা থাকবেই, derby মানেই বুঝতে পারছো কী জিনিস। সেক্ষেত্রে derby জিনিসটা হওয়া খুবই উচিত, বাঙালির একটা ইমোশন, বাঙালির একটা সবথেকে বড় বড় ম্যাচ এটাকে বলা যাচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান। তো derby হচ্ছে, খুশির খবর। লাস্ট যে আপডেটটা আছে, নেক্সট যে আপডেটটা আছে, অ্যান্টোনিও লোপেস Habas derby হওয়ার খবর পেয়েই কিন্তু মোহনবাগান টিমকে পুরো একদম কড়া অনুশীলনের মধ্যে ধরলেন আগামীকাল। তো আগামীকাল দেখা গেছে খুবই কড়া অনুশীলন করিয়েছে মোহনবাগান শিবিরে Antonio Lopez Habas, Mohun Bagan coach. তো কোনো প্লেয়ারকে ছাড়ছেন না, একশো পার্সেন্ট সবাইকে দিয়ে একদম খাটাচ্ছেন। এবং শুধুমাত্র আগামীকাল দেখা গেছে রিহ্যাব করেছেন সাহাল আব্দুল সামাদ। তো আজ থেকে শোনা যাচ্ছে অনুশীলনে যোগ দিয়ে দেবে সাহাল আব্দুল সামাদ। তো কালকে একটু সাইড নেটে নিয়ে রিহ্যাব করেছেন সাইড লাইনে। তো আশা করি পুরোপুরি সুস্থ আছেন এবং আজকে থেকে কিন্তু অনুশীলন করতে শুরু করে দেবে ডার্বির জন্যে। এবং মোহনবাগান টিমে যে অনুশীলন হচ্ছে, হাবাস কিন্তু কড়া একদম অনুশীলন করাচ্ছেন, কাউকে একটুও এ করতে দিচ্ছে না, মানে এদিক ওদিক কিছু ঘুরতে দিচ্ছে না, পুরো একদম কড়া নিরাপত্তার কারণ নিরাপত্তাতে একদম অনুশীলন করাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, bye.